পরিবারের সবাই মিলে ইফতারি করার আনন্দটাই তো অন্যরকম। আর আজকে বিকালে আমরা সবাই মিলে চলে এসেছি আমার ভাসুরের বাসায়। তো এখানে হচ্ছে সবাই মিলে আজকে ইফতারি করব। তো হচ্ছে আমার দুই ননদও চলে আসছে আর আমরাও চলে আসছি। তো আজকে পরিবারের সদস্যরা সবাই মিলে একসাথে ইফতারি করব। আর এই যে এখানে ভাতিজা টাকা দিয়ে একটু বাতাস খাচ্ছিল, আর আমরা সবাই ওরে এটা দেখে আর কি মজা করতেছিলাম। তো পরে বিকালে একটু ছাদে চলে আসলাম হাঁটাহাঁটি করতে। আর হচ্ছে আমার ভাসুরের বাসার পাশেই হচ্ছে একটা খোলামেলা মাঠ ছিল, তো এই জন্য অনেক মানে সুন্দর একটা বাতাস আসে আর অনেক বেশি ভালো লাগে। তো এই জন্য হচ্ছে বিকালবেলা ছাদে চলে গেছিলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। তো ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, করে আবার নিচে চলে আসলাম। তো এখানে হচ্ছে এই যে ইফতারি প্রিপারেশন নেওয়া শুরু হয়ে গেছে। তো আমার যা কিন্তু এখানে প্রিপারেশন নিয়ে নিয়েছে। তো এখানে হচ্ছে ইফতারি রেডি করতেছিল, এই যে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু যা যা লাগে সব কিছু ভেজে রেডি করে নিচ্ছিল। আর এই যে এক পাশে আমার ননদ হচ্ছে সবার জন্য শরবত গুলিয়ে নিচ্ছিল। তো আমরা ফ্যামিলি মেম্বারই যেহেতু অনেকজন, তো অনেকগুলো শরবত গুলানো হয়েছে। আর বাচ্চারা তো এদিকে অনেক বেশি আনন্দ করতেছিল, ওরা একবার ছাদে যাচ্ছিল, একবার নিচে আসতেছিল। তো যেহেতু ইফতারের সময় প্রায় হয়ে গেছে, তো বাচ্চাদেরকে হচ্ছে নিচে যাওয়ার জন্য বলার জন্য আসছিলাম। তো এদিকে এসে দেখি হচ্ছে নাফির বাবা ওদের সাথে দাঁড়িয়েছিল। তো ওদেরকে ডেকে আবার সবাই হচ্ছে নিচে চলে আসলাম। তো আসার পরে দেখি এখানে হচ্ছে প্লেটও রেডি করা হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে ফল ফ্রুট, তারপর আর যা যা লাগে সব কিছু মিলিয়ে সবার প্লেট আর কি রেডি করতেছিল আমার শাশুড়ি আর ননদ মিলে। তো ফ্যামিলি মেম্বার যে কয়জন সে কয়জনের প্লেটটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সবগুলো আইটেম দিয়ে সুন্দর করে সবার জন্য রেডি করতেছিল। তো সবাই মিলে আজকে একসাথে বসে ইফতারি করব। আর ইফতারি করার এই আগ মুহূর্তেই কিন্তু অনেক বেশি কাজ থাকে, তো সবাই সবাই মিলে হাতে হাতে করলে কিন্তু কাজগুলো অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমার শ্বশুরবাড়িতে সবাই কিন্তু এই যে চিড়া মুড়িও খায়। তো চিড়া হচ্ছে নারকেল কুড়ানো দিয়ে তারপর এরকম মাখানো হয়। তো সবার জন্য এরকম বাটিতে বাটিতে করে হচ্ছে চিড়াও নিয়ে নিছি। আর এইখানে হচ্ছে মুড়ি মেখে তারপর ভাজা পোড়া যা যা আইটেম থাকে আর কি সব কিছু মিলিয়ে প্লেটটা এই যে সাজানো হয়েছে। মানে ফল ছিল, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, আলুর চপ, বেগুনি, জিলাপি, মানে যা যা ইফতারি আইটেম থাকে সব কিছু মিলিয়ে অনেক সুন্দর করে প্লেটটা রেডি করা হয়েছে। তো সবার জন্য প্লেট সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে শরবত ছিল, তো ট্যাঙের শরবত ছিল, বেলের শরবত ছিল, লেবু শরবত ছিল, তিন ধরনের শরবত কিন্তু করা হয়েছে। যেহেতু আমার নন্দাই কিন্তু মানে ও বিভিন্ন আইটেম শরবত খেতে পছন্দ করে, তো তার জন্য এই ব্যবস্থা। তা আমরা এই যে এখন হচ্ছে একটু পরে আজান দিয়ে দিবে, তো সবাই মিলে বসে গেছি ইফতার করতে। এই যে আমার নন্দাইরাও চলে আসছে, তো এখানে আজান দিয়ে দিল, তো সবাই মিলে তারপরে ইফতারি করে ফেললাম।
আর যতই গ্যাস্ট্রিকের সমস্যা হোক, ভাজা পোড়া ছাড়া কেন জানি ইফতারিটা জমেই না। আর বাঙালি বলে কথা, ভাজা পোড়া ছাড়া কেন জানি ইফতারি করতে ভালোই লাগে না। তো এদিকে ইফতারি করার পরে এই যে হালিম নিয়ে বসে গেলাম। তো আমাদের এখানে বিসমিল্লাহ হোটেলে হালিম অনেক মজা। তো ইফতারির পর পরই ভাবি সবাইকে হালিম দিয়ে দিল, কারণ এখন হালিমটা না খেলে কিন্তু পরে জমে যাবে আর খেতেও মজা লাগবে না। তো কি আর করার পরে একটা করে লুচি দিয়ে আবার হালিমও খেয়ে নিলাম। হালিমটা এত বেশি ইয়াম্মি ছিল, এত মজা ছিল, হালিমটা কিন্তু অনেক বেশি মজা ছিল। তো এখানে এক বাটি হালিম খেয়ে নিলাম।
হালিমটা
খাওয়ার পরে না পেটের ভিতরে আর এক ইঞ্চি পরিমাণ জায়গাও কোনো অবশিষ্ট নাই। মানে ইফতারি করার পর তো এমনিতেই পেটটা পুরো ফুল হয়ে গেছিলো।
আর হালিম খাওয়ার পর তো একবারেই পুরো অবস্থা খারাপ। তো এদিকে সবাই গল্প করতে করতে এই যে হালিম খেয়ে ফেললাম, এই যে দেখতে দেখতে কিন্তু হালিম শেষের দিকেও। তো খাওয়া দাওয়া করে এই যে সবাই মিলে বসেছিলাম। আর এই যে বাচ্চারা তার আঙ্কেলদের কাছ থেকে হচ্ছে বকশিস নিচ্ছিল।
তো ইফতারের পরে বসে সবাই মিলে অনেকক্ষণ ধরে আড্ডা মারলাম। আর এখানে তো দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে, তো সবাই বাসায় চলে যাব। তো আসার আগে ভাবি কিছুতেই না খেয়ে আসতে দিবে না, তো সবার জন্য আবার মোরগ পোলাও রান্না করছিল। তো এখানে তাড়াতাড়ি করে বাচ্চাদের খাইয়ে দিচ্ছিলাম। তো ওদের খাওয়া শেষ হয়ে গেলে বড়রা যাই একটু খাই, এরপর আবার বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে, যেহেতু অনেক রাত হয়ে গেছে। আর এখানে তো আমার দোয়া পাখিটা তার ফুপির কোলে বসেছিল। ফুপিরা তো দোয়া পাখিটাকে অনেক বেশি আদর করতেছিল, দুই ফুপি দোয়া পাখিটাকে অনেক বেশি আদর করতেছিল। তো এখানে এই যে সব বাচ্চা কাচ্চা মিলে একবারে ফুপুদের আদর নিতেছিল। তা আমি ওদের হচ্ছে কয়েকটা ছবিও তুলে দিলাম যে একটা স্মৃতি থাকলো। পরে তাড়াহুড়ো করে আবার সবাই খেতেও বসে গেলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছে। আর চিন্তা করতেছিলাম যে কোন পেটে খাবো, আসলে এত কিছু ইফতারি করার পরে পেটে আর কোনো জায়গায় ছিল না। তারপরও ভাবি কষ্ট করে রান্না করছে, আর না খেয়ে তো আসতেই দিবে না, এই জন্য সবাই এই যে খেতে বসে গেলাম। আর হচ্ছে এই বিরিয়ানি বা পোলাও এই টাইপের খাবারের সাথে আমার তো এই যে টমেটো কুচি সালাদটা অনেক বেশি পছন্দ, এই জন্য আমি অনেকগুলো সালাদ নিয়ে নিয়েছি। তো সালাদ দিয়ে অনেক মজা করে খাচ্ছিলাম। তো তাড়াতাড়ি করে খাচ্ছিলাম, যেহেতু তাড়াতাড়ি বাসায় যেতে হবে। আর হচ্ছে আজকে ইফতারি করলাম সবাই মিলে একসাথে আর পরিবারের সবার সাথে, তো অনেক সুন্দর একটা সময় কাটালাম। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।